মনে আছে ভোটটা আগে দিতে হবে? হ্যাঁ, আচ্ছা। আরে জয় বাংলা, বলতে হবে না তো কাকে দেবে ভোটটা। আর শোনো, যদি মনে হয় আর একবার দেবে আমাকে বলবে, ব্যবস্থা করে দেবো, কেমন? ঠিক আছে। আর কাকা তো জানোই কাকে দিতে হবে, বলতে হবে না।
26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, আর যেটা নিয়ে এই মুহূর্তে একেবারে রাজ্য রাজনীতি উত্তাল।
যারা নিরপরাধ হওয়ার পরেও চাকরি হারালো, তাদের ভবিষ্যৎ কি হবে?
দাদা।
হ্যাঁ বল।
তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে, নাকি যেভাবে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে সেই প্রবলেমের জায়গা থেকে নতুন কোনো সলিউশন বের করবে, এই প্রশ্ন আমি
আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
The CBI has ruled out gang rape in the RG Kar rape and murder investigation, solely fixing the crime on one accused. The CBI, while informing the Calcutta High Court.
Hello.
হ্যাঁ হ্যাঁ, এসে গেছি।
জলদি আয়, এখানে কটা ছেলে আমায় ফলো করছে। প্লিজ তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে। We demand justice and by justice we mean justice.
আজকে তুই যদি ঠিক টাইমে না আসতিস।
কি আর হতো, তোর বাড়ির লোক 10 লাখ টাকা পেত।
তো নমস্কার প্রিয় দর্শক, শুরুতে ভিডিও আলোচনা পূর্বে কোনো শব্দ উচ্চারণ না করে এই ভিডিওটা আপনাদের কেন দেখালাম জানেন? একটা পশ্চিমবাংলার কন্টেন্ট ক্রিয়েটার, এখন কন্টেন্ট ক্রিয়েটার পশ্চিমবাংলায় বহু রয়েছে, অনেকেই রয়েছে, এই ভিডিওটাই কেন দেখালাম? পশ্চিমবাংলায় আরজিকর কাণ্ড, নারী সুরক্ষার প্রশ্ন, সাধারণ মানুষের চাকরি চলে যাওয়া, আমরা জানি না এমনটা কিন্তু নয়, কিন্তু সময়ের সাথে সাথে আমরা ভুলে গেছি। তাই এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা পশ্চিমবাংলায় আমাদের এই বাস্তব চিত্রটাকে তুলে ধরে অভিনয়ের মাধ্যমে, নিজেদের গল্পের মাধ্যমে, আমাদের মানুষের চোখটাকে বারে বারে এসে খুলে দেয়, সেই রকমই একটা দুর্ধর্ষ অভিনয়, দুর্ধর্ষ ভিডিও কন্টেন্ট, স্ক্রিপ্ট সমস্ত কিছুটাকে বানিয়ে এত সুন্দরভাবে উপস্থাপন করেছিল যে মানুষের চোখটা, ওই ঘুমিয়ে পড়া চোখটা আবার খুলে যাচ্ছিল। আমরা প্রতিবাদ করতে ভুলে গেছি, কিন্তু যে প্রতিবাদ করছিল, যার প্রতিবাদের আওয়াজটা এতটাই বেশি ছিল যে প্রায় 9 মিলিয়ন 10 মিলিয়ন তার চ্যানেল থেকে তো এত মানুষের কাছে পৌঁছেছে। এছাড়া এই ভিডিওটা, এই বাটন, যেখানে ভোটের সময় ওই বাটনটা দাবানোর আগে আমাদেরকে একটু যদি আমরা ভেবে নিই আমরা ঠিক করছি কি ভুল করছি, এই যে অনুশোচনা, এই যে ভাবনা, এই ভাবনাটাকে ভাবিয়ে তুলেছিল এই একটা ভিডিও। এই ভিডিওটা লক্ষ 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 কোটি কোটি মানুষের ফোনে ঘুরছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল এই ভিডিওটা, যেখানে শাসক দলের রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো ক্ষমতা তৈরি করে ফেলেছিল এই ভিডিওটা। এই ভিডিওটা প্রায় এক মাস হয়ে গেছে, তারপরেও এই ভিডিওটা খুব পরিমাণে ভাইরাল হচ্ছিল। আর তার জন্যই আজকের একটা বিশেষ ঘটনা, এই যে nonsense YouTube channel, I think আমি চ্যানেলটার নাম জানি না, কারণ চ্যানেলটা শেয়ার করতে করতে ভিডিওটা আমি পেয়েছিলাম। আজকে ওই ইউটিউবার শমিক অধিকারী, ওই ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটরের নাম হচ্ছে শমিক অধিকারী, যার নামে অভিযোগ করা হচ্ছে ফ্ল্যাটে তার বান্ধবীকে আটকে রেখে যৌন নির্যাতন করা হয়েছে, তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। এখন এই বিষয়টা শোনার পর দেখুন, একটা মেয়ে মানুষের অভিযোগ, সত্যি বিষয়টাকে একেবারেই অবহেলা করা যায় না, তাই আমরাও স্টাডি করলাম, আমরাও রিসার্চ করলাম। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আর একটা কল রেকর্ডিং আপনাদের শোনাবো, তাহলে সম্পূর্ণ বিষয়টা খুব সুন্দরভাবে ক্লিয়ার করা যাবে। আরামবাগ টিভির শফিকুল ইসলাম, যিনি ওনার বাবার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলেন এবং যোগাযোগ করেছিলেন, এবং ঠিক কী ঘটেছিল টু the point কিন্তু ওখানে আমরা জানতে পারবো। তাই আরেকটু অনুরোধ করব, এই কল রেকর্ডিংটা আপনারা শুনুন, তারপরে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হবে।
আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন শমিক অধিকারীর বাবা।
আপনি একটু বলুন তো ব্যাপারটা কি হয়েছে, যে অভিযোগটা করা হচ্ছে যে হেনস্থা বা আরো তো সব ভারী ধারা শুনতে পাচ্ছি, কি হয়েছে আপনার ছেলের সঙ্গে, কি হয়েছে?
বিশেষ কিছু হয়নি, ঘটনাটা ঘটেছে ওর অনেক দিনের, এটা বছর খানেকে দেখি মেয়েটি খুব যাতায়াত করে, আমাদের বাড়িতে যাতায়াত করে। ও যে ফ্ল্যাটে থাকে সেইখানে ও খুবই যাতায়াত করে, এলাকার লোক সব বলে দেবে, তার অনেক রকম তার এও আছে, আমাদের হাতে প্রমাণ আছে। ও যাতায়াত করে, একাই যাতায়াত করে। শুনে এখন খবর পাচ্ছি থেকেও যেত, এখন ছেলে আমার বলছে থেকেও যেত। কিন্তু আমরা মেয়েটাকে দেখতে দেখতে ভালো নম্র ভদ্র দেখে আমার ভালোই লাগতো, খারাপ লাগতো না। তা বা একটা ভালো বন্ধু হতেই পারে, একটা মেয়ে বন্ধু হতে পারে। এবং ও যে ভিডিও টিডিও করতো, ওর সঙ্গে দু একটা ভিডিও করেছে। এবং যেখানেই যেত, একদিন রাত্রিবেলা গাড়ি খারাপ হয়ে গেছে, সারা রাত ওর সঙ্গে ওর ছেলে মেয়েটি ছিল। এরকম অনেক ঘটনাতেই ছিল। কিন্তু সেই দিনকে ঘটনা হয়েছে, আমরা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে মাল শিফট করছিলাম, মেয়েটি একটা ফুল নিয়ে আমাদের বাড়িতে এলেন, বলে আগে অনেকে একবার এসেছিলো। এবার আসার পর, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন।
তারপরে ফুল নিয়ে আসে। ফুল নিয়ে আসার পর ওকে উইশ করে যে নতুন ফ্ল্যাটে। এবং আমাদের যে সেই সময় লোকজন মাল নিয়ে যাতায়াত করছিলো, ও তাদের মালপত্র নিয়ে শোকেস টোকেস সব গুছিয়ে দিল, রান্নাঘর গুছিয়ে দিল। আমি আবার ওর মাকে বললাম, বা মেয়েটা বেশ কাজের তো আছে। এই রকম ঘটনা হওয়ার পর তারপরে সে সুন্দরই দুজনে আনন্দ করছিলো, হাসি ঠাট্টা করছিলো। হঠাৎ করে কোথা দিয়ে কী হলো, ওদের কী ফোনে কী আমার ছেলে দেখেছে না দেখেছে, তখন ও আমার ছেলে ওকে একটুখানি ওর সঙ্গে রাগারাগি, আমার বউ, আমি একটু নিচের দিকে নেমেছিলাম, তখন আমার স্ত্রী বললো তাড়াতাড়ি করে এসো, দুজনে কেমন ঝগড়া করছে, কী হয়েছে বলো দেখো তো। এসে দেখি যে এরকম ব্যাপার, ওদের ঝগড়া যাচ্ছে। এই হয়েছে ব্যাপার। তার মধ্যে হয়তো হয়তো রাগের চোটে হয়তো একটু ধাক্কাধাক্কি কিছু একটা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেকে বকাবকিও করেছি, বকাবকি করে আলাদা করেছি এবং ওর যেখানে একটু লেগেছে আমি ওষুধপত্র এনে দিয়েছি, লাগিয়েছি। কিন্তু মেয়েটি ভালো করলো। আমি বললাম মা এটা করেছি, ও আমার ছেলে বারে বারে বলছে তুই বল অন্যায় করেছিস কি না, ভুলটা স্বীকার কর। ভুলটা মেয়েটা স্বীকারও করেছে ভুল, তার আমার ছেলের ভিডিওতে সেগুলো আছে, মানে আমার এতে ফোনে ও বারবার স্বীকারও করেছে যে দেখ তুই অন্যায় করেছিস তো, অন্যায় করেছিস তো, স্বীকার করেছে, হ্যাঁ অন্যায় করেছি। যাওয়ার সময় মা যা করেছি যেটা নিয়ে হয়েছে ছেড়ে দে, ওর মাথাটা একটু গরম আছে, একটু পরে যদি রাগ কমে যায় ও হয়তো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ও বুঝলো টুঝলো, আমি দেখ তোর চোখে লেগেছে, তুই একটু সামনে, তুই একটুখানি এক কাজ কর, রেস্ট নিয়ে নে, তো দেখবি শরীরটা সুস্থ হয়ে যাবে। আর কিছু বল না, আমার খেতে ইচ্ছা করছে না আঙ্কেল, পরে আমি দেখছি বলে ও আমি ঘুমোবো। আর তা বলে আর তার স্বামীকে জামা কাপড় নিয়ে ও শুয়ে পড়লো, ঘুমোলো। ঘুম থেকে উঠে ভালোই ছিল, বললো আমার একটু গালে গলায় ব্যথা করছে, তা কিছু খাবো না, আমি তাহলে একটু স্যুপ খাও, স্যুপ এনে দিলাম। স্যুপ এনে দেওয়ার পর স্যুপ খেয়ে তা আমার ছেলে তখন ও রাগ যায়নি, ও তিনি রন্টন্ড করে চলে যাচ্ছে, ওকে বারে বারে মেয়েটি আটকায়, যেও না যেও না, আমি ভুল করেছি, অন্যায় করেছি, বারে বারে কিন্তু আমার চোখের সামনে হয়েছে।
দু একটা হয়তো সিসিটিভি ফুটেজে সেগুলো পাওয়া যেতে পারে। হ্যাঁ, ও লিফটের কাছে গিয়ে দৌড়ে গেছে, টেনে নিয়ে আসছে। তা আমার ছেলে চলে গেছে। আধ ঘন্টা পরে আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে আমি, আরে তুই ওকে বিয়ে করবি, এ করবি? বলে অসুবিধা নেই, আমি তো রাজি আছি, তোমার ছেলেই তো রাজি হচ্ছে না। এই সেই কথা বললো। বলার পর সবাই চলে গেল। গিয়ে রাত্রিবেলাও আমি পৌঁছানোর পর আমি ফোন করলাম, ও বললো হ্যাঁ পৌঁছে গেছি। তারপরের দিনও খোঁজ নিলাম, ভালো ব্যবহার করলো, বললো আমার শরীরটা এই মনটা ভালো লাগছে না, আমি একটু দিদুন বাড়ি যাবো, ভালো ব্যবহার করলো। তারপরের দিন থেকে ও ফোন ধরছে না, একটা ছেলে আমাকে থ্রেট করলো। সেই ছেলে যে থ্রেট করার পর আমি কিন্তু ছেলেটিকে বললাম, ভাই তোমাদের তো বন্ধুবান্ধব, একটু মিটিয়ে নাও, এই যাওয়া তো একটা ভুলবশত একটা হয়েছে, তোমরা একটা নিজেদের মধ্যে মিটিয়ে নাও।
আচ্ছা,
না আঙ্কেল আপনি এটা কি সাপোর্ট করেন? না না, এটা তোর ভুল, ভুলটাকে স্বীকার করতেই হবে। হ্যাঁ, তারপর আমি নিজে হাতে ওকে কিন্তু গাড়িতে তুলে দিয়েছি, ভালোভাবে আসে আমার কথা বলতে বলতে গেছে, তা সেসব ফুটেজ পাওয়া যাবে। হ্যাঁ, সেই সব গাড়ি ও উঠে চলে গেল, টাটা করে চলে গেল। এই অবধি ঘটনা হলো। তারপরে তো দিন থেকে দিদুন বাড়ি যাচ্ছি, তারপর থেকে কিন্তু আর আমার ছেলের সঙ্গে কিন্তু ফোনে ফুটেজ দিয়ে ওর ফোনের কল লিস্ট দেখলে পাওয়া যাবে ও যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে বা ফোন করলে ধরেছে, ভালোভাবে কথা বলেছে। তারপর থেকে ওকে দুদিন পর কালকে শুনি আমরা এরকম নাকি ডায়েরি করেছে। এবং পরশু দিন ডায়েরি করার পর আবার নর্মাল, তখন ফিজিক্যাল অ্যাসল্ট দিয়েছে, পরে শুনছি 64টা দিয়েছে।
ওকে, তার মানে এরপর হ্যাঁ ডায়েরি করেছে, তারপরে
এটা কালকের সন্ধ্যেবেলা এসে দিয়েছে। কার চাপে পড়ে, কাদের চাপে পড়ে করলো জানি না।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে
আর ওকে ম্যাক্সিমাম মানুষ দাগিয়ে দিতে চাইছে যে ও বিজেপি টাকা খেয়ে ওই ভিডিওটা করেছে। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি বাটন ভিডিওটা ও কিন্তু এটা মিথ্যে রটনা করছে এক শ্রেণীর লোক।
ওই বাটন বাটন বলে যে ভিডিওটা,
দেখছিলাম এতে সোশ্যাল মিডিয়াতে বাটনটা নাকি ও বিজেপিকে ঘুষ খেয়ে করেছে। বিজেপির আমরা চিনি না। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বামপন্থী ঘরানার ছেলে, আমি নিজে বামপন্থী ছেলে, কিন্তু আজকে দেখছি যদি এখন সাপোর্ট নিতে হয় বিজেপির নিতে হবে, ওরা যেভাবে লেগেছে, কিছু করার নেই।
তার মানে আপনার কি কোথাও মনে হচ্ছে যে এই যে কেস হয়েছে এর পেছনে মানে তৃণমূল কংগ্রেসের হাত আছে?
কার হাত আমি জানি না, আমি এটা বলতে পারবো না, কোনো রাজনীতি আমি এখন রং লাগাতে চাই না, কিন্তু কারোর প্রেশার আছে মেয়েটা করেছে এটা বোঝা যাচ্ছে। সে হচ্ছে ওর মেয়েটির বান্ধব বন্ধু হোক বা কোনো রাজনৈতিক চাপ হোক,
মানে আপনি বলছেন যে ছেলের সঙ্গে আপনার মানে মানে ওনার একটা মানে বন্ধুত্ব ছিল, বান্ধবী, তাদের মধ্যে হ্যাঁ টুকটাক
একটা আছে বন্ধু, মানে দারুণ বন্ধু। এবং এই বাটন কেসে, বাটন কেসের যে ভিডিওটা হয়েছে, যে মেয়েটা, সে মেয়েটার মা বাড়িতে গিয়ে হয়েছে,
হ্যাঁ একটা নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা এখন এই জায়গায় পৌঁছে গেছে।
সেটা একটু রাগের মাথায় যেটা হয়, একটা বান্ধবীদের বন্ধু বান্ধবের মধ্যে হয়েছে, সেইটাকে কেউ হয়তো রং চাপিয়ে এরকম একটা মানে ছেলের ক্যারিয়ারটা নষ্ট করার চেষ্টা করলো, আর কিছু বলার নেই।
কিন্তু আঘাত করাটা অবশ্যই ভুল হয়েছে, এটা তো
এটা তো আমি 100% ও নিজেও স্বীকার করছি। আমি এটা কোনোদিন সাপোর্ট করবো না, কোনো বিশেষ করে মেয়েদের গায়ে হাত দেওয়াটা কোনোদিন মেনে নেবো না।
একেবারেই।
মেয়েরাও মানে মাতৃরূপ। আমি মেয়েদের ওদের বলছি, মেয়েদের মা ছাড়া কথা বলি না।
ওকে,
কোনো সেটা আমার মেয়ে হলো, আমিও এটা নিশ্চয়ই মেনে নিতাম না।
আপনি এখন কোথায়?
কিন্তু এতটা স্টেপটা নেওয়া, একটা ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা আমি করার আগে চিন্তা করতাম যে এমন কিছু ঘটনা ঘটেনি। আমি এখন ওই আছি, বেড়াতেই আছি, ওই কোর্টে যাবে সে তোড়জোড় করছে।
ওকে
ওকে, রাখলাম।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক, সম্পূর্ণ বিষয়টা থেকে আমরা নিট ফল যেটা বুঝতে পারি, আমরা নির্যাস যেটুকু বের করতে পারলাম, যেটুকু বুঝতে পারলাম, দেখুন ব্যাপারটা স্পষ্টত ওখানে ক্লিয়ার না থাকলেও আমরা যদি ব্যাপারটাকে একটু অ্যানালাইজ করি, হতে পারে এই যে বান্ধবী বলা হচ্ছে, অর্থাৎ আমরা ইংরেজিতে বলে থাকি গার্লফ্রেন্ড, পরবর্তীতে বিয়ে করলে সেটা তারা হয়ে যায় একে অপরের স্বামী স্ত্রী দম্পতি। এখন বিষয়টা হচ্ছে এই জেনারেশনে প্রেম সম্পর্ক এগুলো কমন একটা ফ্যাক্টর। এবং ওনার বাবার ওই যে শ্রমিক অধিকারী কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার, যার বাবার বক্তব্য অনুযায়ী ওই ছেলে মেয়ের মেলামেশা অনেক আগে থেকেই ছিল, ওরা একে অপরের ফ্ল্যাটে আসতো, ভিডিও করতো। তার মানে আমরা এটুকু অবজার্ভ করতে পারি বা আমরা এটুকু অ্যানালাইজ করতে পারি যে ওরা অ্যাকচুয়ালি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো ওদের একটা সম্পর্ক ছিল, হয়তো আগামীতে ওদের সম্পর্কের একটা স্থায়ী অস্তিত্ব আসতো বা ওরা বিয়ে থা করতো, সেটা ওদের বিষয়। তো আমরা বক্তব্য থেকে এটুকু সম্পূর্ণ ক্লিয়ার। এবং যে ঘটনাটা ঘটেছে, হ্যাঁ এগুলো প্রায়শই কাপলদের মধ্যে হয়ে থাকে, কোনো কিছু ব্যাপার নিয়ে ছোটোখাটো ঝামেলা ঝুট ঝামেলা হয়, এরকম ব্যাপার হ্যাঁ মানুষ অনেক জায়গায় হয়, নিজের রাগ মস্তিষ্ক নিয়ন্ত্রণ না করতে পারে কিছু খারাপ ব্যবহার করে ফেলে, যেগুলো গায়ে হাত তোলা, এই বিষয়টা কিন্তু সেখানে ওর বাবা স্বীকার করেছে। এবং প্রশ্ন এই জায়গাটা থেকে আমাদের আসছে, প্রশ্ন এই জায়গাতেই আমাদেরকে ক্লিয়ার হতে হবে, এই জায়গার এই প্রশ্নটায় যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা পরিপ্রেক্ষিতে প্রথমে কিন্তু ঘটনাটা ঘটে গিয়েছে প্রায় 4 দিন 5 দিন আগের ঘটনা। গতকাল থানায় গিয়ে একটা নর্মাল ডায়েরি করা হয়, সেই নর্মাল ডায়েরিটা আজকে এত বড় একটা আকার ধারণ করলো এবং আজকে এত বড় ধারা, এত বড় বিষয় এখানে ইনক্লুড করা হচ্ছে যে যৌন হেনস্থা করা হয়েছে, বেঁধে রাখা হয়েছে। দেখুন বিষয়টা ওনার বাবার যে কল রেকর্ডিংটা শুনলেন, উনি কিন্তু ওখানে স্পষ্টই বললেন হ্যাঁ একটু রাগারাগি ধাক্কাধাক্কি হয়তো গায়ে হাত তোলা পর্যন্ত হয়েছে এবং ওই বিষয়টা নিজেদের মধ্যে একটা পারিবারিক সূত্রের মতো ব্যাপারটা মেটানো চলছিল বা হয়ে গিয়েছিল। ব্যাপারটা ভালোভাবে অবজার্ভ করুন, ভালোভাবে অ্যানালাইজ করুন, কারণ এটা রাজনৈতিক রং না লাগলেও আপনি ভালো করে যদি গুরুত্ব দিয়ে দেখেন, তৃণমূল এই বিষয়টাকে নিয়ে খুব সুন্দরভাবে তারা ডেসক্রাইব করতে শুরু করে দিয়েছে। যেই তৃণমূল এই পশ্চিমবঙ্গের বুকে ভক্ষক, তারা আবার রক্ষক সাজার শখ জেগেছে, যেখানে আরজিকর কাণ্ডের মতো ঘটনা একজন এত বড় শাসক দল থাকার পরে হলো এবং তাদের প্রশ্রয়ে আসামি ছাড়া আসামি যে তাকে এখনও গ্রেপ্তার করা গেল না, সঠিক বিচার হলো না, তারা এই মুহূর্তে নারী সুরক্ষার কথা বলছে। কেন? কারণ এই ছেলেটা পশ্চিমবাংলায় শাসক দলের মুখোশটা সাধারণ মানুষের কাছে তুলে ধরেছিল।
তাই এই ছেলেটাকে ফাঁসানোর জন্য অনেক রকম পরিকল্পনা করা হয়েছে এবং ওই শ্রমিক অধিকারীর বাবার কথা অনুযায়ী যে বিষয়টা স্পষ্ট দাঁড়াচ্ছে, আমরা কিন্তু এই গল্পের দুটো দিক অনুমান করতে পারি। আর একটা দিক, যেখানে আমরা এই গল্পের এই ছোট তথ্য অনুযায়ী আমরা যদি এই মন্তব্যে পৌঁছাই যে ছেলেটার মেয়েটার সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক ছিল এবং এই ছোটোখাটো গণ্ডগোলগুলো কেমন কিন্তু হয়ে থাকে, তারপরেও যখন 3 দিন 4 দিন হয়ে যায় ব্যাপারটা সব ঠিকঠাক ছিল, তারপর হঠাৎ করে গতকাল এবং তার আগের দিন থেকে ফোন ধরা বন্ধ এবং এই বিষয়টা, তাহলে আমরা এটুকু কিন্তু অনুমান করতে পারি যে মেয়েটা যদি ছেলেটাকে ভালোবেসে থাকে, সেই ছেলেটাও সেই ছেলেটার কেরিয়ার শেষ হোক বা সেই ছেলেটাকে এইরকম একটা পর্যায়ে নিয়ে আসা সে মেয়েটাও নিশ্চয়ই চাইবে না। কিন্তু ব্যাপারটা এখানে টুইস্ট আছে, কারণ তৃণমূলের বহু গল্প এরকম বিগত দিনেও ঘটেছিল। হতে পারে মেয়েটাকেও পারিপার্শ্বিক চাপ দেয়া হয়েছে, মেয়েটাকেও হতে পারে চাপ সৃষ্টি করা হয়েছে, হুমকি দেয়া হয়েছে, এরকম হতে পারে। আমরা পুরোটাই অনুমানের ওপর বলছি, কারণ আমরা তথ্য অনুযায়ী যেই বিষয়টা বিশ্লেষণ করছি এটা 100% না হলেও 80% সত্য যে ছেলেটার মেয়েটার মধ্যে একটা প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। তা না হলে এই যে প্রমাণগুলো ওনার বাবা দিয়ে দেবে বললো যে হ্যাঁ ফ্ল্যাটে এসেছে, সিসিটিভি ছিল, তার মানে কি একটা মেয়ে যদি কোনো ছেলের কাছে নির্যাতিত হয় সে নিশ্চয়ই নিজে থেকে আসবে না। প্রেমের সম্পর্ক ছিল এবং তারা একসাথে ভিডিও করেছে, এই কন্টেন্ট রিলেটেড একসাথে কাজ করছে এবং ছেলেটার পরিবারের সাথেও তাদের একটা আতিথেয়তার যে সম্পর্ক, যে নিজেদের একটা সম্পর্ক সেরকমও কিছু তৈরি হয়েছিল, এই সম্পূর্ণ বক্তব্য এবং তথ্য অনুযায়ী আমরা জানতে পারলাম। তাহলে প্রশ্ন হচ্ছে এই রকম একটা মুহূর্ত কখনো এইরকম একটা আকার ধারণ করতে পারে না। সব সংসার, সব প্রেম ভালোবাসা সব জায়গাতে অশান্তি হয়, কিন্তু এই বিষয়টা এই রং লাগানোর অনেকগুলো দিক থাকতে পারে। কারণ বিষয়টা ভালোভাবে অনুভব করুন, যে ছেলেটা সমাজের বুকে এরকম একটা শাসক দলকে টার্গেট করে একটা সত্য এবং প্রতিবাদী চেহারা তৈরি হয়ে দাঁড়ালো, নিজেকে একটা মানে কি বলবো প্রতিবাদী আইকন হিসেবে তৈরি করলো, তার উপর তো শাসক দলের রোষ একটু তৈরি হবেই। এখন প্রশ্ন হচ্ছে কোথার জল কোথায় গিয়ে গড়ায়, এটাই দেখার। তো দর্শক, ছেলেটা নির্দোষ কি সত্যি দোষ করেছিল এ বিষয়টা আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটা আরও শেয়ার করুন। আমার মনে হয় এই ছেলেটাকে ফাঁসানো হচ্ছে। এই মুহূর্তে আমাদের সব রকম দিক থেকে এই ছেলেটার পাশে থাকা দরকার, পরিবারের পাশে থাকা দরকার এবং তার থেকেও যেটা খুব মূল্যবান এবং যেটা খুবই জরুরি সেটা হলো এই মেয়েটার যে মেয়েটা এই ছেলেটার নামে এই ঘটনাগুলো ঘটিয়েছে, কেসটা করেছে, আমার মনে হয় তার পরিবারের চিন্তাটা করা দরকার আছে। কারণ হতে পারে এই ছেলেটার থেকে মেয়েটা আরও বেশি সমস্যায় রয়েছে।
এটা যদি প্রশাসনিক তরফ, প্রশাসনের উপর আমাদের ভরসা নেই, আমরা অনুরোধ করব বিরোধী দলনেতা তথা যারা সমাজ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, তারা সবাই এই বিষয়টা একটু নজর দিয়ে দেখুন। আশা করছি বা অনুমান এটা হতে পারে যে ছেলেটার তুলনায় মেয়েটা আরও হয়তো চাপে রয়েছে। কারণ পশ্চিমবঙ্গে যারা নারী সুরক্ষা দিতে পারে না, তারা যদি হঠাৎ করে নারী সুরক্ষার কথা বলে, ওই বেড়াল মাছ খায় না, ব্যাপারটা অনেকটা এইরকম হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। নমস্কার।